তোমরা সবাই দাঁড়া আছো, মনিরকেও দেখতেছি না, উস্তাদেকেও দেখতেছি না, ওরা কোথায় গেছে?
উস্তাদ আজকে কলেজ আমি একটু পরে যাবো, আর মনির কলেজে তোরা যা, আমি আসতেছি।
মানে হেলিকপ্টার নিয়ে আসছে।
মানে এই মনির এই সওয়ালটা, মানে আমার যে কাকা, জ্ঞান বুদ্ধি কিছুই নাই।
ফাঁকি দিচ্ছে।
আসতেছে মনির, আসবি, টুকটাকের মধ্যে চলে আসছি।
দেখছো, তোমার করে মানে অসহায় মানুষ পাইছে।
হ্যাঁ মনির, হ্যাঁ
এসে গেছি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, এতদিন কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন নতুন নতুন কন্টেন্ট দেখছেন। তো দর্শক বন্ধুরা, আজকের কন্টেন্টটাও কিন্তু ভিন্ন রকম একটি কন্টেন্ট। যেমন এতদিন আপনারা শিল্পীদের মুখে গান শুনেছেন, কিন্তু যে যে গান বলবে ওই গানের কি অভিনয় করে দেখছে, এটা কি কেউ দেখছেন? অবশ্যই না। তো সাথে থাকছে আমি মনির আলভি মনির, আপনাদের ভালোবাসার একজন মানুষ, আর ভালোবাসেন বিধায় আসছে নতুন একটা খেলা নিয়ে। তো এটা তো খেলাই নাকি?
জি
জি আমরা তো জানি না।
তোমরা তো জানো না, এতক্ষণ আমি কইলাম কথার কোনো গুরুত্বই দেয় নাই কেউ। দর্শক বন্ধুরা, আপনারা দিলেই হইছে, বুঝছি?
আমি বুঝছি। হ্যাঁ
তাহলে ওই বুঝলে তোমরা বুঝলে না, আমাকে উত্তর দাও।
আমরা বলছি।
এত কষ্ট করে বাইবে বাইবে আনি, দেখছেন, যদি না বোঝে আমি বুঝাবো কেমনে?
আমি অজয় এ ভাই লে বুঝেছি আমি।
চ্যানেল মালিকরা পড়ে যায় বেকায়দা, এই তো এবার জ্ঞান জ্ঞান করতে করতে দিন চলে যায়। তো কথা হচ্ছে তোমরা গান গাইবা ঠিক আছে, যে গান গাইবে ওই গানের উপর ভিত্তি করে অভিনয় করতে হবে।
জি
যেমন শোভা হয়তো জনপ্রিয় একটি গান, ক্যাঙ্কাই দেশে আমাকে বিয়াই দিছিল লোমা, ওই তো এমন দেশে বিয়ে দিছে, মাইরি লয় আমাকে শেষ করে দিছে, এই দিক।
দিসুল মা।
তো সবাই
মানে মনে তোমার মানে তুমি বোঝাতে যাচ্ছ মানে যে গান কবি ওই গানের কথাই অভিনয় করতে হবে।
হ্যাঁ ওই গানের উপর ভিত্তি করেই অভিনয় করতে হবে।
তোমরা কি সবাই বুঝছো?
হ্যাঁ।
ঠিক আছে,
তো সবাই রেডি?
জি
সর্বপ্রথম কে আসবে? যে আসবে দেখাতে পারলে কিন্তু পেয়ে যাবে দর্শক বন্ধুদের এক ঢালা ভালোবাসা।
আমি যাই।
মনের জন্য সবাই এখন হাতে তালে।
আসো, প্রথমেই কিন্তু রানী দেখাও।
আমার মাটা কোনে গেছে? আম্মু কোনে গেছিলে? কখন তে আমি সেই 8 ঘড়ি তাই আইছি, কখন আসি দেন ডাকতেছি খালি। তোমার মতন কি কেউ আছে যে বুকে টাইনি লিবি আমার? কিডা আছে কও তো? কেউ আসল দিয়ে চোখের পানি মুছা দেয় না, আগের মতো কেউ আদরও করে না। সেই যারে মা নাই তারাই বোঝে। তুমি এখন বাঁচি রয়েছাও তো এজন্য বুঝতেছি না। আমি মরে গেলে সেখানকার বুঝবো যে কেরম লাগে মা হারার জ্বালায়। শান হাজার কাঁদলে কেউ আসে ওই আসলটা লিখবিলা যে আব্বা কাঁদিস নি কি মা কাঁদিস নি। তা তাহলে তোমাকে একটা গান শোনাই, তুমি দাঁড়াও হেনে, দেখো তো তোমার কেরম লাগে। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
হাই রে মা জননী আমার,
বাহ
করো তালি, করো তালি।
অসাধারণ অসাধারণ। এবার কিন্তু দ্বিতীয় নম্বরে আসছে কিন্তু বিপ্লব।
বিপ্লব ভাই, তুমি আমার ভাই না, তোমার অভিনয় ভাই 100 100 চাই।
ভাই, হ্যাঁ
রানী আপু যেরকম অভিনয় করছে, করো।
দেখ তো এ ধান পাকছে কি আজকে?
তাই নাই
আল্লাহ রে, কবে ধান গুনে বড় বড় হবি রে। এই ধান দেখি এটা লাল টুকটুক একটা বউ আনবো। আহা কি শান্তি, ভাবতেই কেমন ঠেহে ধানের মধ্যে।
কে ধান
এই ধান কবেই হবি বড়, কবে বেশি পারবো, আর কবেই আসবে সে আগুন মাস আমার জীবনে। কতদিন মানসির পাড়ায় পাড়ায় যায়, খালি মানুষের বউ দেখি, কবে যে ভাবি যে যদি আমার বউ থাকতো যাইতাম, ঘুমটাটা তুলে মুখটা দেখতাম। আহা ইস, কে বাজে লাগে। কোনে আছে সে আমার ময়নাটিয়া? কই তুমি কই আমার ময়নাটিয়া?
হাতে তালি, হাতে তালি কই?
আগুন মাসের ধান তুলে আহর মতো মায় বিয়া। আমার ময়নাটিয়া আগুন মাসের ধান তুলে আহর মতো তোমায় বিয়া, তুমি মান হইর না ও সোনার চান শুনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর না ও সোনার চান শুনো প্রাণের প্রিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
অসাধারণ অসাধারণ, আপনারা কিন্তু দেখতে পেলেন বিপ্লব
বিপ্লব খালি
ভাই
কিন্তু তার,
বিয়েই হইলো না, আমাক আর আমার কাকা মনির দাওয়াত দিও আর উস্তাদের দাওয়াত দিও।
যাই হোক দাওয়াতের আশা সেটা পরে।
অবশ্যই অবশ্যই।
এবার কিন্তু দর্শক বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাইছি গানে গানে কিন্তু টিয়াকে দেখাতে এসেছে, বাস্তবে কিন্তু সে টিয়াকেই দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, ময়না টিয়া নাম হয়েছে দুটো, কিন্তু মানুষ কিন্তু আছে একজন। তো এবার কিন্তু আসবে আর টিয়া। যাও,
কি আবার?
আতি আসিও।
শোনো, হাসিস কে?
আচ্ছা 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 আমার ভুল
আমার মতো করে
এই হাসবে না কেউ।
তুমি যাই আমাকে ফোন দিও,
আচ্ছা
আর জিনিসপত্র ঠিক করলি চাও। আমার কিন্তু ভালো লাগতেছে না, আমি তোমাকে জায়গা দিয়ে আসি, চলো। আমার বাড়ি যাই মনে করছে না, তুমি দেখি শুনি থাকো। হ্যাঁ, আর আমাকে ফোন দিও।
হ্যাঁ আচ্ছা
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
বাবা।
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে, প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে মন দিয়েছি কখন আমি নিজেও জানি না, নিজেও জানি না। পাষাণের ওই পায়ে পড়ে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।
বাহ বাহ বাহ।
অসাধারণ অসাধারণ। তো যাই হোক, আতিয়া কিন্তু অসাধারণ একটু অভিনয় করে দেখাইছে। এবার কিন্তু চলে আসবে ইমন, আর শোভা কিন্তু এর পরে রেডি থাকবা তুমি। তো চলে আসো ইমন।
বাহ, কোকিলা না? আসলে তো কোকিলা।
কিছুই তো নাই।
বাহ কি সুন্দর, এই ডালের থেকে ওই ডালে উড়ে বসতেছে।
হৌদে টিয়া পাখি।
ইস, আমি যদি তোর মতো হইতাম রে, তোর মতো এই ডালে ওই ডালে উড়িয়া আমজাম পাকা আমজাম খাইতাম।
বাহ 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 বাহ,
বাহ বাহ।
বাহ, মাঝে মধ্যে কি সুন্দর মাতালের সুরে গান গাইতেছে। আমি যদি কোকিলা হইতাম রে, তোর মতো গাইলে মাতালের গানই গাইতাম, আর ডাল ছাড়িয়া উড়াল দিয়া অন্য ডালে বসে বসে নাচতাম। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
সারিয়া উড়াল দিয়া,
আরে ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও,
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও।
ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
হায় হায়,
যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে নাইসা নাইসা খাইও,
কোকিলা রে
গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
অসাধারণ অসাধারণ। ইমন কিন্তু গানের সাথে সাথে অসাধারণ অভিনয় করে দেখালো। এবার কিন্তু রেডি হতে বলছিলাম শোভাকে। শোভা তুমি রেডি তো? তো চলে আসো শোভা।
পরে লিবি না, আগে গান
আসুক মিডিয়া।
আজ খেতার বিজলে যেমন তেমন আজ বালিশ ভিজলে শুকাই না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা স্বামী গো পাইলাম না। কোন বা সতীনে দিছে বুঝি আমায় ধইরা ধইরা মারে গো, রঙে রঙের স্বামী গো তুমি। আরে ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
বাহ কালাম বাহ।
অসাধারণ অসাধারণ অসাধারণ। তো শুভা, এবার কিন্তু তুমি অভিনয় করে দেখাবে।
তো
মানে মনির, মানে এর কাছে একটু ভিন্ন নিলে নাকি, মানে লাস্ট প্রতিযোগিতা লাগে।
হ্যাঁ, ভিন্নতা নেব।
কেন লাস্ট হবে? মনির কি উড়িয়ে যাবে গাছের ডালের উপরে?
না অভিনয় একটু করো।
ভালো কথা, মনির কিন্তু গায় নাই।
রে তার আল্লাহ কেমন খেয়াল নাই
আমার দাদি, আমার এত সুন্দর চেহারা, একটা বুড়ি বুড়ি স্বামী আমাকে জোগাড় করে দিয়েছে। আমার যৌবনকালে একটা সুন্দর ছেলে লাগবে না, সেটা না দিয়ে একটা বুড়ি স্বামী জোগাড় করে দিয়েছে। ওইটা দিয়ে চলে নাকি?
কি হয়।
মনির তুই তাড়াতাড়ি গানটা ধর।
যাক, নদন কিন্তু ভালোই অভিনয় করছে। তো দর্শক বন্ধুরা, অতি সুন্দর অভিনয় করলো। তো দর্শক বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও। তো যেহেতু আমাকে উপস্থাপক হিসাবে দিল, তাই আমি কিন্তু অভিনয়টা করে দেখাতে পারলাম না, তবে এর পরবর্তী ভিডিওতে চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের শিল্পীবৃন্দরা কিন্তু অনেক চেষ্টা করছে আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য, গানের সাথে সাথে কিন্তু এটা করে দেখাইছে। যদিও এটা সময় লাগে, তারপরে মাথার মধ্যে তারা এত সুন্দর ব্রেন, তাদের এত ফ্রেশ পরিষ্কার ব্রেন যে সাথে সাথে করে দেখালো। পড়াশোনায় কারো মন নাই, এগুলোই মন আছে। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়।
আল্লাহ হাফেজ।